আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক কথা বলছিলাম ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার বিখ্যাত কুটিচমুরির হাট থেকে আপনাদেরকে বলে রাখি কুমিল্লা এবং সিলেট মহাসড়কের পাশে হচ্ছে কুটিচমনির হাটটি এই হাটটি হচ্ছে বিশেষ বিশেষ করে চট্টগ্রাম এবং সিলেটের মাঝামাঝি অবস্থানে বাংলাদেশের পূর্ব অংশের মাঝে সর্ববৃহৎ হাট হচ্ছে এই কুটিচমুনির বিখ্যাত হাট আমরা কুটিচমুনির হাটটা আপনাদেরকে নিয়ে আসছি আর কুটিচমুনির হাট থেকে বিশেষ করে যারা গরু এবং মহিষ লালন পালন করে তাদের কাছে আপনাদেরকে নিয়ে যাবো এবং তাদের কাছ থেকে গরু এবং মহিষের যে বাজার দরতা আমরা আছে সেটা আপনাদের মাঝে তুলে ধরবো পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন আর যারা বিশেষ করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজে ভিডিওটা দেখবেন আমাদের পেজে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন তো চলুন আপনাদেরকে নিয়ে যাই কুটিচুমুনি হাটে আর যারা বিশেষ করে মহিষ বিক্রেতা আছে তাদের কাছে তাদের সাথে কথা বলে মহিষের বাজার আমরা আপনাদের মাঝে তুলে ধরি আসসালামু আলাইকুম আলাইকুম সালাম ভালো আছেন ভালো আছি কুটি চৌমনির হাটে সবচেয়ে বড় একটা মহিষ নিয়ে আসছেন কোথায় থেকে আসছিলেন আপনারা এটা রংপুর থেকে আসছে মহিষটা রংপুর থেকে আসছে না আচ্ছা এই যে মহিষটা টোটাল ওজন হাট ডিউটি সহ কত ওজন চোদ্দ মন আছে চোদ্দ মন চোদ্দ মন ওজন হবে চোদ্দ মন আছে হ্যাঁ টোটাল ওজন আছে চোদ্দ মন না মাংস আছে তেরো মন মাংস হবে তেরো মন হ্যাঁ দাম কত হয়ে দাম সাড়ে পাঁচ লাখ বিশ হাজার পাঁচ লক্ষ বিশ হাজার দাম পাঁচ লক্ষ বিশ হাজার এটা হাটে আসার পাঁচ কি দাম হয়েছে হ্যাঁ দামটা রয়েছে কত দাম হয়েছে চার লক্ষ টাকা পর্যন্ত হয়ে গেছে

ধন্যবাদ ভাই আপনাকে আলহামদুলিল্লাহ ভাই ভালো আছেন নি জি ভালো আছি মহেশ নি আসছিলেন ঘরের না ব্যবসার মহেশ ব্যবসার মহেশ ব্যবসার মহেশ না জি জি এটা কি আপনি ঘরে লালন পালন করছেন না কিনে আনছেন কিনে আনছি কিনে আনছেন এই যে মহেশটা দাম বিক্রি করতে আনছি বিক্রি করতে কত চাইতেছেন দাম 180 চাইতেছি 180 চাইতেছেন জি জি আচ্ছা আজকে বাজারের দামটা নাকি দাম দাম একশো পঞ্চাশ কত একশো পঞ্চাশ দাম হয়েছে আর কত বিক্রি করবেন দাম না আছে ধন্যবাদ কাকা আপনাকে কাকা ভালো আছেন আপনাদের মহেশ আজকে বাজার ক্রয় করছেন এটা মানে কতটুকু মাংস কতটুকু হইব আমি তো আশা করছি আট মনে হবে আট মনে হবে আশা করছেন কত দা ক্রয় করছেন দুই লাখ দশ দুই লাখ দশ দা ক্রয় করছেন না আট মনের মহিষ দুই লাখ দশ আজকাল হাটে কিনছেন ধন্যবাদ কাকা আপনাকে ধন্যবাদ আসসালাম আলাইকুম ওয়ালাইকুম সালাম কাকা ভালো আছেন নি হ্যাঁ ভালো আমরা কুটি চমনির হাটে আসছি আর আপনি মহিষ নিয়ে আসছেন কয়টা মহিষ নিয়ে আসছেন আজকে আজকে চারটা নিয়ে আসছেন চারটা মহিষ এই যে একটা মহিষ অনেক সুন্দর এটা কি আপনার ব্যবসা না ঘরের ব্যবসার ব্যবসার মহিষ না এই যে মহিষটা টোটাল ওজন কতটুকু টোটাল ওজন টোটাল ওজন আট মন হবে আট মন হবে না আর মাংস কতটুকু হইব মাংস মাংস মানে সাড়ে সাত মন মাংস সাড়ে সাত মন হবে এটা যাতে কি মহিষ এটা রাজশাহীর মাল রাজশাহীর মহিষ না জাতেটা এটা রাজশাহীর মহিষ মাংস সাড়ে সাত মন হইব দাম কত চাইতেছেন দুই লাখ আশি দুই লাখ আশি হাজার টাকা সাড়ে সাত মনের মহিষ অনেক বেশি চাইতেছেন দামটা না আসলে মহিষের দাম বেশি